দাদুন আবার কাটছে, এই যে, এই দেখো শব্দ পেয়ে গেছে, এই বেরিয়ে পড়লো, ঠিক আছে? আর দাদুন অমনি লুকিয়ে ফেলছে। আর এই যে সিংহ মামা, আমার সিংহ মামা হ্যান্ডসাম হাবলা নাকি? হ্যাঁ, হ্যান্ডসাম হাবলা নামে। ওই দেখো কাঁদছে, সন্দেহ করছে, বুঝেছো? বুঝলে অবস্থাটা দেখো। এইভাবে দাদুন শাঁকালু খায়। ওই যে আবার আবার ঢুকে পড়লো এদিকে, আবার দাদুন আবার কাটবে, দাদুন আবার কাটবে। এই যে আওয়াজ হচ্ছে, এই যে বেরিয়ে পড়েছে, আবার বেরিয়ে পড়েছে সিংহ মামা, আবার বেরিয়ে পড়েছে, ঠিক আছে? দাদুনকে দেখছে, দাদুনকে ভালো করে দেখছে।